আগে থেকেই তার লাইফটাই হলো গত ৪০ বছরে ফাইভ স্টার হোটেলে এবং বিমানের ফার্স্ট ক্লাসে।
আ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন যখন সে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে গেল, সে একই ধারাবাহিকতায় কিন্তু যাচ্ছে। এটা কোনোটাই বাংলাদেশের কোনো কাজের জন্য সে যাচ্ছে না। প্রথম কথা হলো সে বাংলাদেশের উপকার করার জন্যই আসে নাই। হ্যাঁ, তিনটা মিথ্যার ভিত্তি করে তারা জঙ্গিদের সাথে এবার ইউনূস যোগ হলো।
জি।
কিভাবে ইউনূস যোগ হলো? ইউনূস যেহেতু প্রচুর অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল ক্রাইমস আর দুর্নীতি করছিল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানেও তাকে হাফ হার্টেডলি কিন্তু বিচারের চেষ্টা করেছে। সে যত বড় অপরাধী তার কিন্তু জেলেই থাকা উচিত ছিল, কিন্তু বিশ্ব জনমতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে যেভাবেই হোক ইউনূসের প্রতি উনি অনেক সদয় হয়ে একটা ব্যবহার করলেন। তার বিচার, সে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি, মানি লন্ডারিং সব ধরনের অপরাধ করেছে। সুতরাং এই অপরাধ থেকে বাঁচার জন্য ইউনূসের কিন্তু জঙ্গিদের সাথে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আপনি যদি ইউনূসের জীবন দেখেন, ৪০ বছর ধরে সে লাইমলাইটে আছে। ৪০ বছরে ইউনূসের আপনি কোনো একটা সিঙ্গেল উদাহরণ দেখাতে পারবেন না ইউনূস বাংলাদেশের কোনো কাজ করেছে, বাংলাদেশের কোনো দরিদ্র মানুষকে দুইটা টাকা দিয়েছে, কোনো একটা ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছে, সে কিন্তু শুধু ওই গ্রামীণ ব্যাংকের যেই এক্সপ্লয়টেশন সেটা ব্যবহার করে সে বিশ্ব দরবারে গিয়েছে। তার মানে হলো ইউনূসের মনস্তত্ত্বটা আমাদের বোঝা দরকার। তার ভিজিটের আগে আমাদের এই জিনিসটা যদি পরিষ্কার আমরা না করি তাহলে আসলে বিষয়টা আমরা বুঝবো না। ইউনূস যখন নোবেল প্রাইজ পেয়ে গেল, তাকে যুক্তরাষ্ট্রের সরকার তাদের যত ধরনের প্রাইজ, পদক, ডিগ্রি সব দিয়েছে। তার ইউনূসের যেসব জঙ্গিরা আছে দেখবেন, একটা আছে মনির হায়দার, এসব জঙ্গিরা কিন্তু বলে যে বর্তমান বিশ্বে ইউনূসের চেয়ে, মানে ইউনূসের এই যুক্তরাষ্ট্রের সব পদক পাওয়া ব্যক্তি 2-3টার বেশি কিন্তু নাই। কথা তো সত্য নাই। তারা ইউনূসকে তৈরি করেছে।
হুম, হুম, হুম,
আরেকজন ছিল গর্বাচেভ, কয়দিন আগে মারা গেছে। গর্বাচেভকে দিয়ে তারা সোভিয়েত ইউনিয়ন ভেঙে ফেলছে।
হুম, হুম। রাশিয়া। হুম, হুম, হুম।
ইউনূস কোন পর্যায়ের ক্রিমিনাল সেটা তো বুঝতে হবে।
ও!
ইউনূস এই পর্যায়ের যেহেতু সে প্রোটেকশন পায়, তখন সে তার মনস্তত্ত্বে ঢুকে গেছে যে বাংলাদেশের মতো একটা দরিদ্র অশিক্ষিত মূর্খের দেশ, এই দেশটা তো আমার খেদমতে থাকবে, আমি এই দেশের খেদমতে নাই। এই মানসিকতা থেকে এবং তার অপরাধমূলক অর্থনৈতিক অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বাঁচার জন্য সে জঙ্গিদের সাথে গিয়ে বাংলাদেশটাকে দখল করলো। তো এখন এই মনস্তত্ত্ব থেকে কিন্তু মানুষ দেখছে না। মানুষ দেখছে যে শেখ হাসিনা বিদেশে গেল, খালেদা জিয়া বিদেশে গেল, জিয়াউর রহমান বিদেশে গেল, এরশাদ বিদেশে গেল, তো যে ইউনূসও তো বিদেশে যাচ্ছে না। এদের বিদেশে যাওয়া আর ইউনূসের বিদেশে যাওয়া এক না। ইউনূস এসেছে বাংলাদেশকে দখল করে তার পকেটের সম্পত্তির মতো, যেহেতু সে নোবেল প্রাইজ পেয়েছে এবং বাংলাদেশের মানুষও এটা পছন্দ করে যে একজন নোবেল প্রাইজ পাওয়া মানুষ আমার দেশটাকে তার লিঙ্গ এবং তার রসনা এই দুইটার খেদমতে ব্যবহার করবে।
হ্যাঁ।
ইউনূস এই মানসিকতা নিয়ে কিন্তু বাংলাদেশ দখল করে আছে। ফলে যেটা হচ্ছে, ইউনূস কিন্তু বিদেশে যাচ্ছে বাংলাদেশের উপকারের জন্য না। ইউনূস কিন্তু সারা বছর বিদেশে থাকতো। এই এই এর আগেও দেখেন কত বড় মিথ্যা কথা বলতো।
হ্যাঁ। জি, জি, জি।
যখন শেখ হাসিনার সরকার তাকে ইয়ে দিচ্ছিল, কি বলে, যে কোর্টে নিচ্ছিল, সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো আমার ওয়াইফ এই রকম অসুস্থ, আমাকে ছাড়া চেনে না, আমি তাকে বাথরুমে নিয়ে যাই, মানে আমি তাকে খাওয়াই, আমি তাকে শোয়াই, আমি তাকে গোসল করাই।
হুম। অসুস্থ। দেখতে হয়। হুম।
দেখেন আজকে ইউনূস
এখন উনি ইংল্যান্ডে গেছেন? ইংল্যান্ডে গেছেন?
না, তখনও কিন্তু সে এটা বউকে বিক্রি করেছে।
ফার্স্ট লেডি।
সে কিন্তু ওইটা বলছে, কিন্তু কোনদিন একদিন বিদেশ সফর কিন্তু কমায় নাই।
আ
আগে থেকেই তার লাইফটাই হলো গত ৪০ বছর নাই।
আ
আগে থেকেই তার লাইফটাই হলো গত ৪০ বছরে ফাইভ স্টার হোটেলে এবং বিমানের ফার্স্ট ক্লাসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন যখন সে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে গেল, সে একই ধারাবাহিকতায় কিন্তু যাচ্ছে। এটা কোনোটাই বাংলাদেশের কোনো কাজের জন্য সে যাচ্ছে না। প্রথম কথা হলো সে বাংলাদেশের উপকার করার জন্যই আসে নাই। তার যে অধিকার বোধ, যে বাংলাদেশ, আমি যেহেতু নোবেল প্রাইজ পেয়েছি, মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু আমার আব্বা, সুতরাং বাংলাদেশ হলো আমার রসনা, আমার লিঙ্গ, এই দুটি পরিতৃপ্তির একটা।
হ্যাঁ।
সে বরঞ্চ আনন্দ পেয়ে গেছে। আগে তার এই বিদেশ ভ্রমণগুলোর টাকা দিত যেসব টাউট বাটপাটা তাকে বিদেশে নিত তারা। এখন যেহেতু সে একটা দেশ দখল করে আছে, সে এখন বাংলাদেশের টাকা খরচ করে ওই কাজগুলাতে যাচ্ছে। সুতরাং এই অবস্থায় যদি কোনো বাংলাদেশি জিজ্ঞেস করে যে ইউনূস কি আনলো এই ভিজিট থেকে, এটা একটা অবান্তর প্রশ্ন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই জন্য যে ইউনূস, আপনি রাষ্ট্রটা দিয়ে দিবেন ডাকাতদের হাতে, রাষ্ট্রটা দিয়ে দিবেন জঙ্গিদের হাতে, রাষ্ট্রটা দিয়ে দিবেন টাউট বাটপারদের হাতে, তারপর আপনি আশা করবেন একটা রাষ্ট্রীয় সফর, এটা তো হতে পারে না। এখন আমরা আসি লন্ডনে কি হলো দেখেন, এগুলো যদি এই যে রাজা লন্ডনের যে এখন বিলাতের
জি, জি। এই এই অভিজিৎ মজুমদার একটা লন্ডনে বসে পুরো দেশবাসীকে বলছে দুর্নীতিগ্রস্ত। তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে ইউনূসও তো দুর্নীতিগ্রস্ত। জি, আপনি লন্ডন সফর এইটা জাস্ট বললাম। জি, ধন্যবাদ আপনাকে। জি, প্লিজ এবার বলুন।
ইউনূস বাংলাদেশের সবচেয়ে ধনী লোক, সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল ক্রিমিনাল,
জি। না, উনার তো বলছে কি টাকা-পয়সা কিছু নেই, ঘরবাড়ি কিছু নেই, উনি অনাথ।
কিচ্ছু নাই ওর নামে, সব সে ট্রাস্ট করে ফেলেছে।
না, ও নামে নেই।
হলো যে একেবারে মাফিয়ারা যেভাবে টাকা পয়সা একেবারে যক্ষের ধনের মতো, কোনো ধরনের আপনার ট্যাক্স না দিয়ে টাকা পয়সা সংগ্রহ করার এবং স্তূপীকৃত করার যে ধরনের বুদ্ধি, এগুলো সব কিন্তু ইউনূসের আছে। ইউনূস একেবারে একটা কৃপণ ব্যক্তি।
আচ্ছা।
দেখেন সে ক্ষমতায় এসেই ৬৬৬ কোটি টাকা নিয়ে নিল সরকার, মানে মাফ নিয়ে নিল। কোন এত বড় বেহায়া পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে নাই। এখন আমরা তার লন্ডন সফরটা আমরা যদি দেখি, আপনি এটাকে লন্ডনের মানে ইউকের দৃষ্টিতে তো এটা একটা টাউট বদমাশের যে সফর সেটা তারা বুঝিয়ে দিচ্ছে। আর ইউকের যে রাজা, এই রাজার কিন্তু অনেক বিতর্ক আছে। সে কিভাবে এই লোককে সিলেক্ট করলো, যা হোক রাজার চরিত্র নিয়ে এখানে বলতে চাই না, বাট এই রাজা অত্যন্ত আমাদেরকে অপমানিত করেছে ইউনূসকে এই তার পুরস্কারের জন্য আহ্বান করে, যদি করে থাকে, কারণ আমরা কোনোটা বিশ্বাস করতে পারছি না। ইউনূস হলো সব বিষয়ে মিথ্যা কথা বলে।
এখন কোন টাউট বদমাইশ যদি ১০০টাতে ৯৯টা মিথ্যা কথা বলে, একটা সত্য বলে, তবুও আমরা শান্তিতে থাকতে পারি যে এটা হয়তো সত্য হবে।
জি, জি।
ইউনূস তো ১০০টাই মিথ্যা কথা বলে। তাহলে ইউনূসের কোন কথায় আপনি বিশ্বাস করবেন? রাজা তাকে নিয়েছে নাকি আমি জানি না। আমি এসব কোনটাই বিশ্বাস করতে